নমস্কার, আমি অলকা, আমার daily vlog-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। কিছুদিন ধরে বাড়ির এতটাই কাজের চাপের মানে প্রেশার বেড়েছে যে আমি এখন কিছুতেই ভিডিও এডিট বা শর্টস কিছুই দেওয়ার মতো আমার কাছে সময় হচ্ছে না। আর দেখতে গেলে একটু কুড়েমিও করছি এটা বলতে পারো, মানে কাজের পর আর কিন্তু মানে আগে যে একটা করতাম নাচ করব দুপুর জেগে, কিন্তু সেগুলো করছি না, টায়ার্ড হয়ে ঘুমিয়ে যাচ্ছি। আর এই শিফটিংয়ের ব্যাপারটাও এখন চোখে মানে মাথায় বলতে গেলে। আর এদিকে বিয়েবাড়ি, এখন জানো তো শীতকাল আসা মানে চারিদিকে বিয়েবাড়ি বিয়েবাড়ি আর বিয়েবাড়ি, ওইসবে মেতে আছি। তো মায়ের কাছে গেছিলাম বাড়িতে, তখন আমি কয়েকটা অ্যালোভেরা গাছ এনেছিলাম, তো সেটাই বললাম বাবাকে একটু লাগিয়ে দিতে টবে, কারণ ওগুলো দেখবে তো মানে বেশি দিন রাখা যায় না এইভাবে, নষ্ট হয়ে যাবে বা মরে যাবে যেটা বলতে পারো। তো বাবাকে এখন ওই টবে একটা ছোটো মতো গামলায় লাগাতে বলেছে, ওতে বাবা লাগিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো কিছু গাছ নতুন আনা হয়েছে, যেগুলো এখন টবে লাগানো হয়েছে। মাটিতে লাগাচ্ছি না, কারণ এগুলো যেহেতু নিয়ে যাব, তাই কিছু টবে লাগিয়েছি। আর রোদও বেশ ভালো উঠেছে। আর এই গাছগুলো হচ্ছে যে মানে কিছু ক্যালেন্ডুলা আছে, কিছু আছে চন্দ্রমল্লিকা, এইগুলো মনে হয় নয়, পাশেরগুলো আছে, আমি বলার বলে দিলাম। আর এই একটা আছে জিনিয়া, মানে এই জিনিয়াটা হচ্ছে মানে গ্রীষ্মকালের, কিন্তু হয়তো একটা পেয়েছিল তাই নিয়ে চলে এসেছে। এই জিনিয়া ফুলের কিন্তু অনেক ভ্যারাইটি হয়, মানে কালার হয়, তার জন্য দেখতে বেশ ভালো লাগে। আর এইগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, ওগুলোর হয়তো নাম, ওইগুলো সরি, ওগুলো ছিল গ্যান্থাস। আমিও কথা বলতে বলতে ভুলে মানে গুলিয়ে ফেলছি। আর কিছু টবগুলো ফাঁকা রাখা হয়েছে, যেগুলো তারা নতুন নতুন গাছ লাগানো হবে। তাই এখন শুধু মাটিগুলো কিছু রেডি করা হচ্ছে, যেটা বলতে পারো মানে পুরোনো মাটির সাথে নতুন করে গোবর সার মিশিয়ে এই টবগুলোকে ভরাট করা হচ্ছে, যাতে নিয়ে চলে যাওয়ার জন্য। আর কিছু সিজনের মানে এখন থেকে গাছ কিছু কিছু লাগাতেই হয়, মানে সেই গাছগুলো নাহলে সময়ে ফুল হবে না, অসময়ে ফুল লাগালে যেন কোনোটাই কিছু হয়ে উঠবে না। তো চন্দ্রমল্লিকা অনেক আগে থেকে হয়ে যায়, তার জন্য ওটা আগে লাগানো মানে উচিত। কিছু কিছু ফুল ভাবছি ওখানে যেয়ে লাগাবো, আপাতত এগুলোই রেডি করা হচ্ছে। তো প্রতিদিন সবাই একটু একটু কাজ করছে, প্লাস এখন হচ্ছে গোটানো গোছানো নিয়ে খুব ব্যস্ত। তবে বিয়েবাড়ির জন্য এইসব কাজ করে উঠতে পারছি না, কারণ অনেকগুলো নেমন্তন্ন পরপর যাচ্ছি। আর এইগুলো সবগুলো আমি মাঝে মাঝে ভিডিও করি না, কারণ মাঝে মাঝে নিজেকে না একটু অকওয়ার্ড ফিল হয়, মানে সব জায়গায় তো ভিডিও করাটা সম্ভব হয় না, তাই জন্য কিছু কিছু জায়গায় করি আর কিছু কিছু জায়গায় করি না। তো এই ভিডিওটা ছিল রাস পূর্ণিমার দিন, তাই সন্ধেবেলায় গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করতে ডাবর মোড়ে, বলতে গেলে এক বন্ধুর বাড়িতে। তো সেখানে গেছি, সেখানে কার সাথে দেখা হচ্ছে সেটাও ভাবছি তোমাদেরকে তুলে ধরবো। আর এই যে গোপাল দেখছো, তারই গোপাল, আমাদের একটা ছোট্ট ছানার একটা গোপাল। আর তাদের বাড়িতে যে অনুকূল ঠাকুরের ভক্ত, তাই এখানে চারিদিকে অনুকূল ঠাকুর। আর তারা এইবারে শেষবারের মতো রাস পূর্ণিমা উদযাপনের পুজো করছেন। মানে বলতে গেলে আমি ওদের বাড়িতে যেয়ে জানতে পারলাম যে এরকম এরকম হয়, মানে মেয়েটে বিয়ে দেওয়ার পর নাকি রাধাকৃষ্ণ দেওয়া হয়, তারপর এটা 4 বছর ধরে মেনে শেষ বছরটা উদযাপন করে এইভাবে ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়। তাই এইসব দেখা মানে যে এইসব কথা শুনে বেশ ভালো লাগছে। তো চলো তোমাদেরকে মিট করিয়ে দিই আমার একজন ফেভারেট, সব থেকে কাছের একজনকে। আশা করি তোমরা আমার ভিডিওটা দেখেছো, তাও তোমাদেরকে একটু মিট করিয়ে দিচ্ছি।
ভিডিও ইয়ে হচ্ছে এটা।
ওরকম না, জিভ নয়, এবারে এমনি এমনি করো, বলো হ্যালো।
ভালো স্মার্ট গার্ল না আমাদের মম।
অমনি নয়, রিলস হচ্ছে, রিলস,
তুমি কি বলে দাও না লাস্টে, কি বলে দাও না তুমি সাবস্ক্রাইব করবে, কি কি বলে দাও, বলে দাও।
রিলস হচ্ছে।
আমি ভুলে গেছি, ভুলে গেছি,
হ্যাঁ কি হ্যালো গাইজ না কি বলা হয়, ভুলে গেছো?
ভুলে গেছি।
আচ্ছা, এই যে আমাদের মোম, তাই তো? একটু হাই করে দাও। এই হলো আমার মোম, মানে সব থেকে আমার কাছের বা ফেভারিট বলতে পারো। আমার লাইফে একটা এমন একটা বাচ্চা যেখানে আমার খুব ওকে ভালো লাগে, মানে আমার বাড়ির সবাই ওকে পছন্দ করি, আরও বাচ্চা আছে ওদেরকেও বেশ পছন্দ করি, তার মধ্যে মোম যেন আমাদের কাছে একটা আলাদা রকমই পছন্দের একজন মানুষ। মানে কি বলবো, ওর বিহেভিয়ার এতটাই ভালো লাগে যে কিছু বলার নেই। তারপরে দেখো আমি মানে ওর সাথে ফটো তুলতে চাইছিলাম, ও কিছুতে আর ফটো তুলবে না। তো এই করে কিছু খুনসুটি করে টাইম পেরিয়েছে, তারপর রাতে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরে এসেছি। ব্লগটা একদম ছোট্ট মতো ছিল, বললাম না যেটুকু ক্লিপ ছিল সেগুলোই এডিট করে দিয়েছি। তো আজকের মতো সবাইকে টাটা।